রাধে রাধে বন্ধুরা, তো নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আজকের ব্লগটা সকাল থেকে আমি শুরু করছি। তো সকালবেলা উঠেছি ঘুম থেকে, তো উঠে দেখি বৃষ্টি হচ্ছে বাইরে। তো রাতেরবেলা তো বৃষ্টি ছিল, বৃষ্টি হয়েছে, তো সকাল থেকেও কিন্তু আবারও বৃষ্টিটা শুরু হয়েছে। তো তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তারপরে আমি কাজ বাজগুলো সেরে নেব। তো বাইরের ওয়েদারটাও তোমাদের দেখাবো আমি। দেখো বাইরের ওয়েদারটা দেখে নাও। তো বৃষ্টি পড়ছে সকাল থেকে, আবার দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু কাজ বাজগুলো সেরে নিতে হবে। তো আমি এখন যাব কাজ বাজগুলো সারতে। তো তোমাদের ভালো করে আমি চারপাশটা দেখিয়ে দিচ্ছি। আর দেখো উঠোনের কি অবস্থা বৃষ্টিতে, উঠোন একবারে কাদা কাদা জল জল হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো এ পর্যন্তই। তো এরপর আমি কাজগুলো উঠোনটা ঝাড় দিয়ে আসি, তারপরে আবার দেখা হচ্ছে। ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা কাজ বাজ সেরে কিন্তু চলে এসেছি। তো দেখো বাইরে এখন পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা জোরে বৃষ্টি পড়ছে। তো এখন আমাদের এখানে ট্যাপের জল আমরা খাই, তো তো ট্যাপের জলটা এসেছে, তো আমি যাবো এখন জল ভরতে বোতলে। তোমরা ততক্ষণ পাশে থাকো। তো দেখো আমি বালতিতে সব বোতলগুলো নিয়ে নিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, আমি জলটা ভরে তারপর তোমাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু কাজ বাজ সেরে চলে এসেছি। আবার জল ভরতে গিয়েছিলাম, তো জলটা ভরে কিন্তু নিয়ে এসেছি দেখো। আর এই যে দেখো বারান্দার কি অবস্থা, বারান্দায় ধান রেখেছি, কিছু একটু ধান আছে, তো দেখো পলিথিন দিয়ে ঢেকেছি, তারপরেও কিন্তু এর ভিতর দিয়ে জল ঢুকে গেছে। তো দেখো বন্ধুরা কি অবস্থা, কত জোরে বাতাস আর ঝড় বৃষ্টি হয়েছে সাথে দেখো। তো যাই হোক, আমার কিন্তু জলগুলো ভরা হয়ে গেছে, আমি এগুলোকে এখন ঘরে নিয়ে যাব। দেখো সবগুলো বোতলে ভরে নিয়েছি। আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা কিন্তু হয়ে গেছে। দেখো আমার ভাতটা কিন্তু রেডি। তো এখন আমি মাঠটা ঝাড়াতে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ ভাতটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি এখন মাঠটা ঝরিয়ে তারপরে তোমাদের সামনে আসছি বন্ধুরা। ততক্ষণ তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আশা করা যায়। তো দেখো আমি এখানে কিন্তু ডাল নিয়ে নিয়েছি। তো আমি কিন্তু এখন ডাল রান্না করব, মিক্স ডাল আছে দেখো, মাসকালাইয়ের মুগের ডাল আছে। তো এটা কিন্তু আমি এখন কড়াইতে বসিয়ে দেব। তো তোমরা দেখতে থাকো, ততক্ষণ পাশে থাকো বন্ধুরা। তো দেখো আমি কিন্তু এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো অন্ধকার অন্ধকার লাগছে যেহেতু, কারণ বৃষ্টি পড়ছে তো বাইরে অন্ধকার। তো দেখো ডালটা কিন্তু আমি দিয়ে দিলাম। তো হালকা সামান্য একটু নাড়াচাড়া করে দেবো। আমি কিন্তু বেশি লাল লাল করে ভাজবো না, তো সামান্য ভাজবো। তো ভাজার পর কিন্তু আমি যতটা পরিমাণ ঝোলের আমার দরকার আমি কিন্তু ততটা দিয়ে দেবো। তো আমি কিন্তু এখানে ঝোলটা দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আমার ঝোলটা কিন্তু দিয়ে দেওয়া হয়ে গেছে। তো ঝোলটা ফুটুক ততক্ষণ যাবো একটু মাঠের দিকে, কয়েকটা কাঁচা লঙ্কা আনতে হবে। তো সামান্য পরিমাণ লবণটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি, আর লঙ্কাটা কিন্তু আমি পরে দেবো। তো তোমরা দেখে নাও। তো আমি কিন্তু আমার পরিমাণ মতো লবণ যতটুকু দরকার আমি কিন্তু একবারে দিয়ে দিলাম। আর ততক্ষণ আমার ঝোলটা ফুটতে থাক, আর ততক্ষণ আমি একটু মাঠ থেকে আসছি বন্ধুরা। তো দেখা হচ্ছে তারপর। তো আমি লঙ্কাটা নিয়ে আসছি, তারপর তোমাদের সাথে দেখা করছি।
তো বন্ধুরা আমি কিন্তু লঙ্কা নিয়ে চলে এসেছি মাঠের থেকে। দেখতে পাচ্ছ কি সুন্দর টাটকা টাটকা লঙ্কা গাছের থেকে তোলা কেবলই দেখো। তার আমি ডালটা যে বসিয়েছি, ডালটা কিন্তু রান্না করব আমি ঝিঙে দিয়ে। তো ঝিঙে নিয়ে নিয়েছি, ডালটা যখন ফুটে যাবে তারপর কিন্তু আমি ঝিঙেগুলো ছোট ছুলে নিয়ে পিস পিস করে কেটে কিন্তু ডালের মধ্যে দিয়ে দেবো। আর তার সাথে থাকছে পটল ভাজা। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকছে বন্ধুরা।
তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। তো আমার এই ছোট্ট মিনি ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। ঠিক আছে বন্ধুরা, টাটা, সবাই ভালো থাকো।